ডিফেন্সে চাকরি করার স্বপ্ন দেখো, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে চাও, থাকা খাওয়া পুরো ট্রেনিং সম্পূর্ণ ফ্রি। যদি এখনই এই মাসের মধ্যে যদি অ্যাডমিশন নাও, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত অ্যাডমিশন ফিজ সম্পূর্ণ ফ্রি। Murshidabad এর Lalbag শহরে আলিয়া ডিফেন্স একাডেমি। এই যে একগুচ্ছ ছেলে মেয়ে, তারা ভবিষ্যতে বিভিন্ন চাকরি করবে। কেউ হয়তো Kolkata Police, কেউ হয়তো ওয়েস্ট Bengal Police, কেউ বা Army, কেউ বা BSF, কেউ বা CRPF. তারা স্বপ্ন দেখে। তা যারা স্বপ্ন দেখছো যে চাকরি করব, দেশের সেবা করব, নিজের পায়ে দাঁড়াবো, সরকারি চাকরি করব, হ্যাঁ চলে এসো। একটা ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে অবশ্যই ফোন করবে এবং সোজা চলে এসো এই Lalbag শহরে। সপ্তাহে ছ দিন ট্রেনিং হয় এবং এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। চাকরি পাবে, তারপর তুমি পে করবে। হ্যাঁ, এমনই সুযোগ সুবিধা। আসুন, এখানে যারা কর্তৃপক্ষ যারা আছে, অর্থাৎ যারা ট্রেনিং দিচ্ছে এবং অবশ্যই এখানকার যারা ট্রেনিং নিচ্ছে সেই ছেলেমেয়েরা কি বলছে শুনি। শুধু ছেলেরা না, মেয়েরাও কিন্তু এগিয়ে আসছে দেশ সেবায়। হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে, সরকারি চাকরি করতে। সেই মহিলা মেয়েরা কি বলছে জানবো। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম শ্রীপর্ণা সরকার।
কি কি স্বপ্ন দেখো যে সরকারি চাকরি করবে?
হ্যাঁ, আমার স্বপ্ন হচ্ছে Army তে যাওয়া, আর হচ্ছে বড় হয়ে দেশের জন্য কিছু কোনো মেডেল জেতা।
কি কি Army তে যাওয়া। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বহরমপুর।
বহরমপুর থেকে আসছো। তোমার নাম?
আমার নাম শ্রীপর্ণা সরকার।
আরেকজনের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম দেবী মণ্ডল, Lalbag এ।
আচ্ছা, কোথায় বাড়ি? হ্যাঁ, তো কি স্বপ্ন দেখো?
আমার স্বপ্ন বড় হয়ে কোনো ডিফেন্স লাইনে যাওয়ার।
তার জন্য প্রস্তুতি সব নিচ্ছ?
হ্যাঁ, এইট নাইনে উঠবো।
কোন ক্লাসে পড়ো? ওরা স্বপ্ন দেখে, আশা করি স্বপ্ন সার্থক হবে। Murshidabad এর বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন থানা থেকে কিন্তু ছেলেমেয়েরা ইতিমধ্যে এখানে হাজির হয়েছে এবং এই আলিয়া ডিফেন্স একাডেমিতে তারা প্রস্তুতি নিচ্ছে ভবিষ্যতে দেশ সেবা করার জন্য, ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। কোথা থেকে আসছো তুমি?
ইসলামপুর থানা, নদাপাড়া।
ইসলামপুর। তোমার স্বপ্ন কি?
স্বপ্ন আমি এফএস লাইনে যাবো।
নাম কি তোমার?
আমি ইনজামুল হক।
আরও এখানে ছাত্র আছে যারা শিখতে চায়। হ্যাঁ, কোথা থেকে আসছো ভাই?
জঙ্গিপুর থেকে আসছি।
কি তোমার স্বপ্ন কি দেখো?
স্বপ্ন বলতে যেটা সাধারণ মানুষ সবাই দেখে সেই স্বপ্নই দেখি যে একটা একটা নির্দিষ্ট জায়গায় যে আমি দাঁড়াতে পারবো, সেই রকম স্বপ্নই দেখি।
কি ভবিষ্যতে কি হবে, Army তে না BSF? কি কি
এখন তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কত দূর যেতে পারি।
হ্যাঁ,
ভবিষ্যৎ তো বলার নাই যে আমি বলতে পারবো যে Army তো Army তেই হতে পারবো, সেটা তো বলতে পারবো না।
এখানে তো ট্রেনিং করছো, কি রকম লাগছে?
হ্যাঁ, এখানে ট্রেনিং করছি, ভালোই লাগছে। অনেক দূর থেকে তার জন্য ট্রেনিং করতে আস।
সুযোগ সুবিধা কি রকম এখানে?
এখানে সুযোগ সুবিধা খুবই ভালো। খাওয়া দাওয়ারও কোনো প্রবলেম হয় না, তিনবেলা খাওয়া দাওয়ার, দুবেলা পড়া, মানে প্র্যাকটিসও ভালোই হয়, মানে তেমন কোনো প্রবলেম হয় না, সবই ঠিকঠাক হয়।
কোথা থেকে আসছো?
আমার বাড়ি Lalbag.
তোমার নাম কি?
সৌগত সিংহ।
কি ইচ্ছা ভবিষ্যতে?
ইচ্ছা প্রফেশনাল অ্যাথলেটস হওয়ার।
ছেলে মেয়েদের তো শুনলাম, হ্যাঁ, ছেলে মেয়ের বাবা মা যারা এসেছে গার্জেন, তারা কি বলছে শুনবো। হ্যাঁ, আপনার কি এখানে ছেলে না মেয়ে?
আমার এখানে ছেলে ক্লাস ফোর থেকে প্র্যাকটিস করে, সে এখন ন্যাশনাল খেলছে, আটবার ন্যাশনাল খেলা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
উড়িষ্যায় ও অল ইন্ডিয়াতে সপ্তম হয়েছে লং জাম্পে।
আচ্ছা,
আমি চাই আমার ছেলে আরও উন্নতি হোক, যেন চাকরি পায় এখান থেকে, সেই আশা সেই আশা করছি। এখানে স্যাররা খুবই ভালোবাসে, খুবই যত্ন সহকারে প্র্যাকটিস করায়। হেমন্ত স্যার, মনা স্যার, এরা খুবই যত্ন সহকারে প্র্যাকটিস করায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রতনপুর মতিঝিল রোড।
নাম কি?
ভাগ্যলক্ষ্মী হেমব্রম।
বৌদি, কাকে এনেছেন এখানে?
আমার ছেলেকে এনেছি।
আচ্ছা,
আমার ছেলে এবছর, আগের বছর রাজ্য খেলেছে। হ্যাঁ, এখানে খুব যত্ন সহকারে এখানে মাঠ করানো হয়, প্র্যাকটিস বিনা কস্ট, একদম বিনা ফ্রিতে। স্যাররা খুবই তাদের কেয়ার করেন। আমরা চাই আগামী দিনে আরও এরকম আসুক সবাই, যেরকম এখানে আমাদের এই মাঠের সঙ্গে যুক্ত হোক।
আপনার নাম কি?
রাজলক্ষ্মী দাস।
যথেষ্ট খুশি শুনলেন যে প্রত্যেকজন বলতে গেলে তার ছেলে মেয়ে এক একটা জায়গায় ইতিমধ্যে পৌঁছে গেছে বা পৌঁছানোর চেষ্টা করছে, এই মাঠেই প্র্যাকটিস করেছে এবং শেখার পর Army তে চাকরি করছে। একজন আছে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আরিফুল শেখ, আমার বাড়ি Shaktipur.
আচ্ছা, কোথায় বাড়ি? Shaktipur.
হ্যাঁ, Shaktipur থেকে এসেছি।
আচ্ছা, Shaktipur থেকে এসেছেন।
এখানে আমি প্র্যাকটিস করতাম দীর্ঘ পাঁচ সাত বছর। প্র্যাকটিস করার পর আমি এখান থেকে সার্ভিস পাই এবং আমার কোচ এখানে ছিলেন হেমন্ত ঘোষ, তো উনি আমাকে বহুদিন প্র্যাকটিস করেছেন, এমনকি আমি এখানেই প্র্যাকটিস করে আমি Army তে জয়েন করেছি।
এখন আপনার পোস্টিং কোথায়?
আমার পোস্টিং এখন অরুণাচল প্রদেশ।
আচ্ছা, তা আপনি যখন এখানে ট্রেনিং করতেন কি Shaktipur থেকে এসে প্রতিদিন?
হ্যাঁ, Shaktipur থেকে প্রতিদিন এসে প্র্যাকটিস করতাম, এমনকি আমার স্যার আমাকে খরচাও দিত, যাওয়া আসা ভাড়াও দিত, এমনকি এখানে থাকার ব্যবস্থা আমাকে করেছিল। অনেকদিন এখানে আমি ছিলাম, আর পুরো খরচা আমাকে স্যার দিত।
Rejinagar থানার Shaktipur থেকে কিন্তু এখানে এসে প্র্যাকটিস করেছে এবং আজকে Army র চাকরি করছে। হ্যাঁ, ভেবো না, যারা ভাবছো যে আমরাও করতে চাই এইরকম, শিগগির চলে এসো এই Lalbag শহরে আলিয়া ডিফেন্স একাডেমিতে। কর্তৃপক্ষ যারা, তারা কি বলছে শুনবো। এখানে সুযোগ সুবিধা কি দেবেন?
আমাদের সুযোগ সুবিধা বলতে আমাদের Murshidabad ডিস্ট্রিক্টে সবথেকে ভালো কোচ হেমন্ত স্যার। এই মাঠ থেকে কত ছেলে চাকরি পেয়েছে বলা মুশকিল, অনেক অনেক। Murshidabad ডিস্ট্রিক্টে এরকম কোচ পাওয়া যাবে না। অ্যাথলেটিক দিক থেকে সেন্ট্রাল খেলায়, স্টেট লেভেল খেলায়, ডিস্ট্রিক্ট খেলায় অনেক ছেলে বহু জায়গায় পৌঁছেছে এনার কাছ থেকে।
পুলিশেও চাকরি পেয়েছে,
পুলিশে চাকরি পেয়েছে অনেক, Army, B S F, C R P F, S S B অনেক কিছুই পেয়েছে।
মিলিটারিতে, B S F সব থেকে।
যার হাত দিয়ে এতজন সরকারি জায়গায় চাকরি করছে সে হেমন্ত স্যার। হ্যাঁ স্যার, কি বলবেন?
শুনুন না, একাডেমি যদি হয় ভালো জিনিস যদি করতে পারে ঠিক মতো, তাহলে এখানে চলবে।
এখানে তো এতগুলো ছেলে মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর প্লাস আমার এই মাঠ থেকে আমি নাই নাই করেও কুড়ি পঁচিশ জনের চাকরি দিয়েছি, মিলিটারি, BSF, হোমগার্ড।
হ্যাঁ আচ্ছা,
এই হোমগার্ডই পেয়েছে আটজন এর আগের বারে।
হুম হুম
তারপরে BSF এ পেয়েছে, মেয়েরাও পেয়েছে, মেয়ে পেয়েছে চারখানা।
হুম
হ্যাঁ, তারপরে পুলিশে পেয়েছে, একসঙ্গেই ছখানা পেয়েছিল পুলিশে।
হুম
হ্যাঁ, তখন আমি বহরমপুরে করাতাম ট্রেনিংটা।
হুম
হ্যাঁ, তারপরে আমি এখানে এসে আরম্ভ করেছি। যদি আসে ট্রেনিং ভালো হবে, মানে রাফ ট্রেনিং হবে।
হুম
রাফ ট্রেনিং না হলে মিলিটারি ফিল্ডে যাওয়া যাওয়া যাবে না।
হ্যাঁ, তা Lalbag শহরে তো নেই এইরকম,
না, Lalbag শহরে নেই, এই প্রথম হচ্ছে। এরা কিছু ছেলে উদ্যোগ নিয়েছে, আমি মনে করো তাহলে ভালো জিনিস।
আপনি তো থাকছেন, ট্রেনিং দিচ্ছেন, আপনার সঙ্গে আরও আপনার টিম থাকছে।
আমি থাকবো, আমি হ্যাঁ, আমাদের সবাই থাকবে, মাঠে যারা আছে সবাই হেল্প করবে।
ট্রেনিং নেওয়ার পর কোন কোথায় কোথায় চাকরি পাওয়ার সুযোগ থাকবে?
ওরা অ্যাডভার্টাইজ যখন করবে, কম আলেয়া সেন্টার যারা, ওরা দেখবে কোথায় কোথায় অ্যাডভার্টাইজ হয়েছে, তখন ওদেরকে বলবে তোমরা ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপ করে তখন ওদেরকে ট্রেনিংও সেইভাবে নেওয়া হবে, কী কী ইভেন্ট আছে, ধরো চারশো মিটার না ষোলোশো মিটার, হ্যাঁ, আর কি ট্রেনিং আছে সেগুলো করানো হবে।
তার মানে ক্লাসও করানো হবে, আবার এমনি ফিল্ডে ট্রেনিংও হবে।
ক্লাস তো হবেই, ক্লাস মাঠ মাঠ ক্লাস, হ্যাঁ ক্লাস রোজই হবে, তার মানে প্র্যাকটিসের পর ক্লাস হবে।
সপ্তাহে কতদিন? রোজই। আচ্ছা বেশ। স্যার আপনার নামটা আরেকবার শুনবো।
আমার নাম হেমন্ত ঘোষ।
আচ্ছা,
হ্যাঁ, আমি এই আমার এই মাঠ থেকে অ্যাথলেটিকে নাই নাই করে প্রতি বছর ডিস্ট্রিক্টে চোদ্দো জন পনেরো জন করে গেছে। এই বছরও একটা ছেলে আমাদের গেছে ন্যাশনাল করতে, হ্যাঁ, উড়িষ্যায়। সে উড়িষ্যায় গিয়েছে, গতবার ইস্টার্ন জোনে ও সেকেন্ড হয়েছিল, এই ফার্স্ট হয়েছিল। আর এইবার যেটা ন্যাশনাল করতে গেছে লং জাম্পে, সে হয়েছে এবার সেভেন্থ হয়েছে, কিন্তু সেভেন এইট লাফিয়েছে, ওর নিজের লাফের থেকে বেশি লাফিয়েছে।
যারা army, B S F, C R P F, Assam rifle, I T B P, যারা যেতে ইচ্ছুক ডিফেন্স লাইনে, আমাদের Lalbag শহরে আলিয়া ডিফেন্স একাডেমি তৈরি হয়েছে, আগে থেকেও ছিল, ঠিক আছে, আগে থেকেও ছিল, কাজ চলছে। অনেক ছেলেপেলে আমাদের একাডেমিতে ভর্তি আছে, তাদেরকে পড়ানো পড়ানো থাকা খাওয়া কোনো পয়সা লাগে না, সব ফ্রি আমাদের এখান থেকে। আমাদের অভিজ্ঞ আঠারো বছরের এক পরীক্ষার জন্য পড়ানো অভিজ্ঞ স্যার আছে, তাদের হাতে সপ্তাহে সাত দিন ক্লাস হয়। আর রানের তো ব্যবস্থা আপনারা ক্যামেরায় ভিডিওতে দেখতেই পাচ্ছেন কেমন আমাদের স্যাররা আছে, হেমন্ত স্যার আছে, ভালো পরীক্ষার স্যার আছে আমাদের।
টাকা পয়সার ব্যাপার কি আছে?
টাকা পয়সা আমাদের এখানে জানুয়ারি মাস অবধি অ্যাডমিশন ফ্রি,
আর যারা দূর থেকে আসবে থাকা খাওয়া তাদের
থাক সব ফ্রি, যেখান থেকে আসুক, বীরভূম, মালদা, Murshidabad, মেদিনীপুর, যেখান থেকে বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের যেখান থেকে আসুক, যে প্রান্তে থেকে আসুক, সব ফ্রি, থাকা খাওয়া।
কোনো পয়সা লাগবে যে পয়সা লাগবে সেটা চাকরি পাওয়ার পর,
চাকরি পাওয়ার পর আমাদের একটা একটা অ্যামাউন্ট লাগবে, তাও বেশি না, সামথিং।
এটা আপনার আপনারই
হ্যাঁ, আমি আছি, আমার স্যারেরা আছে।
আপনার নাম কি?
আমার নাম সুরাজ মণ্ডল।
আর কোনো ভাবনা চিন্তা না, যারা ভাবো যে দেশের সেবা করব, ডিফেন্সে চাকরি করব, সরকারি চাকরি করব, তারা চলে এসো। তার কারণ এই ধরনের কোচ আছে। এত এতক্ষণ শুনলে যে এই ধরনের কোচের কাছে, যার কাছ থেকে অসংখ্য ছেলে মেয়ে ইতিমধ্যে বেরিয়ে কিন্তু চাকরি করছে, সেই সুযোগ সুবিধা। এবং সব থেকে বড় কথা কি, প্রথমে কোনো টাকা পয়সা লাগবে না। যেটা অ্যাডমিশন ফিস ছিল পনেরো হাজার, সেটা লাগছে না যদি ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে যদি অ্যাডমিশন নাও, অর্থাৎ এই দু মাসের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও, কোনো পয়সা লাগবে না। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, সপ্তাহে ছ দিন করে ক্লাস, এবং যখন চাকরি পাবে তারপরে পয়সা দেবে। এর থেকে আর বড় সুযোগ সুবিধা আর কোথায় পাবে? সুতরাং কোনো চিন্তা ভাবনা না, চলে এসো আলিয়া ডিফেন্স একাডেমিতে, এই Lalbag শহরে। Murshidabad এর Lalbag থেকে স্বপন কারিকর, murshidabad today.